আসসালামু আলাইকুম। অনেকে অনেক কিছু জানতে চান, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সিলিং ফ্যানের কালেকশন নিয়ে। যারা নতুন টেকনিশিয়ান সিলিং ফ্যানের কালেকশন ঠিকভাবে করতে পারেন না, কোন দিকে এগিয়ে দিবেন, কোনটাতে কালেকশন দিবেন, কত প্যাচ করে দিবেন, বিভিন্ন রকম টেনশনে থাকেন। তো তাদের উদ্দেশ্যে ছোট্ট করে একটি ভিডিও দিচ্ছি, ভালো করে খেয়াল করেন। প্রথমে এটা হচ্ছে চোদ্দো কোরের একটি সিলিং ফ্যান, চোদ্দো কোর, এখানে চোদ্দোটা কয়েল আছে, চোদ্দো কোরের একটি সিলিং ফ্যান। এখানে চেন অয়েলিং আছে। চেন অয়েলিং ক্ষেত্রে ভিন্ন কালেকশন। যদি আপনার ছয় কয়েল থাকে, ছোটো ফ্যানগুলো, যেগুলো ছোটো ফ্যান ছয় কয়েল থাকে, তার কালেকশন ভিন্ন। প্রত্যেকটি ফ্যানের কালেকশনই কিছুটা ভিন্নতা আছে। যাই হোক, এই ফ্যানটির কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এখানে চোদ্দো কয়েলের একটি সিলিং ফ্যান, চেন অয়েলিং আছে। তো ফার্স্ট শুরু করছি আমি, এটা কিন্তু আমার বাম হাত, এই যেটা হাত দেখছি মানে এটা বাম হাত। তো বাম হাতের ফার্স্ট শুরু করছি আমি এইটা, এই কয়েলটা, এই যে কালেকশনটা দেখছেন এই কয়েলটা। দ্বিতীয় শেষ হয়েছে এই কয়েলটা। দ্বিতীয় কয়েলের ফার্স্ট শুরু করেছি এই কয়েলটা, অর্থাৎ বাম দিকে এক ঘাটি গিয়ে, বাম পাশে এক ঘাটি গিয়ে এটা শুরু করছি, আর লাস্ট হচ্ছে এটা। তো আমি এখানে চার তার বের করব না, কাজের অভিজ্ঞতা থেকে আমার একটা অভিজ্ঞতা হয়েছে, সেখানে আমি তিন তার বের করব, আমার কোনো সমস্যা হবে না। আশা করি আপনি যদি আমার ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত, আপনাদেরও কোনো সমস্যা হবে না। তো এই পাশের এই যে এটা হচ্ছে আমি ক্যাপাসিটার কালেকশন দেব। এইখানে এই শেষ মাথা দুটোতে আমি কমন করে দিয়েছি, অর্থাৎ প্রথম কয়েলের শেষ মাথা এবং দ্বিতীয় কয়েলের শেষ মাথা দুটো কমন করে দিয়েছি। অবশ্যই কয়েল পেঁচানোর সময় বাম দিকে এক ঘাট এগিয়ে দিবেন, অর্থাৎ বাম দিকে এক ঘাট এগিয়ে দিবেন। এটা ফাঁস হলে এক ঘাট এগিয়ে এই এইটা ফাঁস করবেন, তাহলে অবশ্যই আপনি তিন তারে কালেকশন বের করতে পারবেন অনায়াসেই। যদি চার তারে কালেকশন বের করেন তাহলে আপনার সমস্যা নেই, একটা সুবিধা আছে, পরবর্তীতে আমি আপনি চেঞ্জ করে নিতে পারবেন। যে যে কয়েলটার রেজিস্ট্যান্স কম থাকবে, এই চোদ্দো কয়েলের সিলিং ফ্যানগুলোতে যে কয়েলটার রেজিস্ট্যান্স কম হবে, অর্থাৎ আপনি কম করেই দিবেন, এখানে বাইরের এই কয়েলটায় রেজিস্ট্যান্স কম দিবেন, এটাতে বেশি দিবেন, তাহলে আপনার সিলিং ফ্যান অনেক দিন দীর্ঘস্থায়ীভাবে চলবে। ভুল করে করে যদি আপনি বাইরে বেশি দেন, ভিতরে কম দেন, তাহলে আপনার ফ্যানটি পুড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এখানে টিকবে না আপনার ফ্যান। তো এইখানেই এই দ্বিতীয় কয়েলের যে সরু মাথা রয়েছে, এই সরু মাথায় আমি ক্যাপাসিটার কালেকশন দিব, আর এটাতে ক্যাপাসিটার অপর প্রান্তে চলে যাবে। আর এটা হচ্ছে লাল তার যেটা আমি দিচ্ছি, এটা হচ্ছে কমন। তো এইভাবে আপনারা কালেকশন করবেন। প্যাচ সংখ্যা হচ্ছে ভিতরে, ভিতরের প্যাচ সংখ্যা দিয়েছি চৌত্রিশ নাম্বার তার দিয়ে তিনশো তিরিশ প্যাচ, ভিতরে তিনশো তিরিশ প্যাচ দিয়েছি, বাইরে দিয়েছি তিনশো পনেরো প্যাচ, বাইরে দিয়েছি তিনশো পনেরো প্যাচ। ভালো করে খেয়াল করবেন, ভিতরে আমি কয়েলের প্যাচ সংখ্যা দিয়েছি চোদ্দো, এখানে চোদ্দোটা কয়েল দেখছেন, একটি চেন অয়েলিং, চেন ওয়েলিং করা আছে চোদ্দো কয়েলের একটি কোর। এখানে ভিতরে অর্থাৎ ভিতরে দিয়েছি তিনশো তিরিশ প্যাচ, বাহিরে দিয়েছি তিনশো পনেরো প্যাচ, চৌত্রিশ নাম্বার তার দিয়ে, বিআরবি চৌত্রিশ নাম্বার তার। শেষ মাথা দুটো কমন করেছি এবং শুরু মাথা বাইরের কয়েলের ফার্স্ট মাথা যেটি, এটিতে ক্যাপাসিটার সংযোগ দিব, ডাইরেক্ট ফেস ফেস চলে যাবে। এটির মাথায় আমি ক্যাপাসিটার দিব আর ফেস দিব আর আর নিউট্রাল দিব। এই যে লাল তার দেখছেন, এখানে নিউট্রাল, আর ক্যাপাসিটারের অপর প্রান্ত আমি এটা সংযোগ করে দিব। ফ্যানটা অবশ্যই আপনার সঠিক দিকে চলবে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু প্রশ্ন থাকে আপনার মনের ভিতরে, তাহলে আমাকে প্রশ্ন করতে পারেন অন্যান্য কালেকশন বিষয়ে, ফ্যানের সিলিং ফ্যানের যে কোনো সমস্যার বিষয়ে আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাই, আল্লাহ আপনাদেরকে সবাই সুস্থ রাখুক এই কামনার প্রত্যাশা করে আজকের ভিডিও এখানে সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ।